এখন আমরা আছি জয়গোপালপুরের নূতন হাটে এবং যে দোকানের সামনে দাঁড়িয়ে আছি এটি হলো চিনি। তা চিনির মধ্যে কি চিনি রয়েছে, কত মিষ্টি রয়েছে সেটা একটু দেখে নেব। আদ্যপ্রস্থ সব সাজানো দোকান, ভেতরটাতে এত সুন্দর করে র্যাক দিয়ে সাজানো, সব কিছুই রয়েছে এই দোকানে। কি নেই এই দোকানে, একদম মিনিমাম প্রাইসের মধ্যে দোকান। হোমের ঘরের সমস্ত জিনিসপত্র এখানে পাওয়া যাবে। নিচেও রাখা আছে, এদিকটা হাঁড়ি, উপরে দাদার পুরো শোরুম রয়েছে, এদিকটা ব্যাগ রাখা, প্রচুর পরিমাণে জিনিসপত্র এখানে রয়েছে। এটা রিজনাল প্রাইসে সস্তার মধ্যে পেয়ে যাওয়া যাবে এখানে। দোকানটি আমরা দেখছি চিনি, জয়গোপালপুরে, এটি নূতন হাটে সংলগ্ন। এই হচ্ছে আমাদের মালিক দাদা, এখানে সাথে রয়েছে দাদা সহকর্মী, ছোট ভাইয়ের। কাস্টমার এলেই মোটামুটি বসে যাবে দোকানের সামনে। কিন্তু এটা অদ্ভুত ব্যাপার, দাদা বই পড়ে। দাদার সাথে পরিচয় এই দোকানে কেনাকাটা করতে এসে। দাদা বই পড়ে, এটা আমার অজানা ছিল। তো বইমেলা যখন চলছিল সেই সময়ে কথায় কথায় দাদাকে ব্যাগের একটি কথা বলি যে ব্যাগ লাগবে। তো সেই সময় দাদা বলে যে ব্যাগ কেন লাগবে, কি কারণে? তো বললাম কলকাতা যাব। না কলকাতার কোথায়? না কলকাতা বইমেলা। তো বইমেলা কী কারণে? তখন দাদাকে বলতেই হয় যে বিশেষ একটি কারণে যাব। তা দাদা শুনে বলে যে আমার একটি তাহলে বই লাগবে। তাই এই চুপ কথাতে সাহস দিলাম। দাদা আজ দাদা হাতে পেয়েছে, দাদা হাতে পেয়ে দাদা খুবই আনন্দিত। এবং দাদা মানে আমার এই ক্ষেত্রে একটু অদ্ভুত লাগছে যে একটি দোকান চালায় মানুষ, কিন্তু আমরা যারা বলি, যারা সাধারণত বলতে থাকি যে পাঠক নেই বা পড়ে না, সারাক্ষণ ইউটিউব ফেসবুক এতে মেতে থাকে, কিন্তু সেই সময়ে দাঁড়িয়ে বই কেউ পড়ে, তার বই পড়তে ভালো লাগে, এটা একটা অদ্ভুত মানে আনন্দ দেয়। তা দাদার মুখ থেকে শুনবো একটুখানি, দাদা নিজে যদি কিছু বলে দু চার কথা।
অ্যাকচুয়ালি <clears throat> বই পড়তে ভালো লাগে বলতে যদি ক্রিয়েটিভ বই হয়, মানে থিম যদি ভালো হয় তবেই পড়তে ভালো লাগে। ইন জেনারেলি এর বাইরে যে বই সব বই পড়তে ভালো লাগে এরকম ব্যাপারটা না। তবে বইয়ের যে কভার ফাইল রয়েছে এটা আমাকে খুব মুগ্ধ করেছে এবং এই বইটার আমি চোখ বন্ধ করে যে পাতাটা আমি খুলেছিলাম এবং সেখানে একটি কবিতা ছিল, সেই কবিতাটার নাম হচ্ছে, আমি বলে দিচ্ছি, প্রথম দিন যেটা খুলি আর কি।
বলে যে অহংকার বলে যে কবিতাটা আছে, তো এটা আমার ভালো লেগেছে। এই জন্যে আমি তখনই মনে করলাম, হাঁড়ির ভেতরে যেমন ভাত থাকে, একটি টিপলে বোঝা যায় যে পুরো ভাতটা হয়েছে কি না। তখন আমি এই বইটার একটি মাত্র কবিতা হালকা একটু পড়ে আমি বুঝে নিলাম যে একজন নতুন কবি জন্ম নিয়েছে এবং আগামী দিনে এই কবিতা এবং এই কবির যে পথ অনেক বড় হবে সেটাও আমি বুঝে গেলাম। এই জন্যে আমি চট করে এই বইটা অর্ডার দিলাম এবং দাদার কাছ থেকে নিয়ে নিলাম।
তা দাদার থেকে আরেকটা জিনিস শুনতে চাইবো যে বই নেওয়া বা বইটাকে পড়া সেটা আলাদা জিনিস, কিন্তু বইয়ের প্রতি ভালোবাসা, সেই কালচার যদি না থাকে সাধারণত হয় না। তাই এই কালচারটা ছোটো থেকেই নিশ্চয়ই সঙ্গে করে নিয়ে বহন করে চলা। তো মানে আমার প্রশ্ন হচ্ছে যে আজকালকার দিনে দাঁড়িয়ে এই এত বড় এই যে দোকান, এই সামলে মানুষ কি সেই পরিসরে ইচ্ছা হয় যে আমি একটু বইয়ের পাতা উল্টাই, যেখানে সোশ্যাল মিডিয়াতে এত আমরা ইউটিউব দেখি, ফেসবুক দেখি, রিলস দেখি, সেখানে দাঁড়িয়ে বই পড়ে সময় কীভাবে মানে পাওয়া যায়?
অ্যাকচুয়ালি বই একটা নেশা। আমরা কেজি টু পিজি পড়াশোনার মাধ্যমে আমরা স্কুলের বই, সিলেবাসের বই পড়েছি এবং তার বাইরে অনেক গল্পের বই, অনেক ম্যাগাজিন পড়েছি এবং এছাড়াও বিভিন্ন রেফারেন্সগুলো আমরা স্টাডি করেছি। তো দেখেছি আমাদের যে নতুন নতুন ইউটিউবাররা যারা রয়েছে, এখানে অনেক ইউটিউবার রয়েছে যারা এই বুকসের উপরে বা এই ধরনের সাবজেক্টের উপরে যারা থিম করে ইউটিউবে বিভিন্ন ভিডিও আপলোড করছে। কিন্তু সমস্যা হচ্ছে কি, ইন জেনারেলি যারা করছে সমস্ত ইউটিউবাররা কিন্তু যে বইপ্রেমী তাদের বলা যাবে না। তারা কোনো একটা সাইট থেকে তারা ভিডিও আপলোড করছেন বা তারা ভিডিওটা বানাচ্ছে এই কারণে যে অনেক ভিউজ পাবো, তার থেকে কিছু ইনকাম হবে, তার জন্যে তারা বিভিন্ন স্টাডি যে ঘেঁটে যে একটা ভালো থিম নিয়ে করছে এটা বলা যায় না। আর সেই জন্যেই অনেক কিছু বাদ পড়ে যায় আমাদের চারপাশে এবং প্রচুর বই যেগুলো আছে, বিভিন্ন ধরনের বই, সেগুলো তো তাদের ক্ষেত্রে স্টাডি করা, সব স্টাডি করা সম্ভব হয় না, তার জন্য সেগুলো হয়তো অগোচরেই থেকে যাচ্ছে। এই জন্যে যখনই নতুন বই কিংবা কোনো নতুন থিম আসে, সেটা আমাদের আগ্রহ থাকে যে এটা পড়ে দেখি যে নতুন কিছু এর মধ্যে পাওয়া যায় কি না, যেটা ইউটিউবে অমিল পাওয়া যায় না।
হুম, অবশ্যই অবশ্যই।
তো এই আর কি।
না, আমাদের বাস্তব জীবনচিত্র তার সাথে ইউটিউব মিলিয়ে দিলে হবে না। ইউটিউব একটি আমাদের জীবনেরই অংশ, কিন্তু এই যে বই পড়ার আনন্দ আর বইটাকে নিয়ে চলা, সেটা অনেক বেশি আনন্দ দেয় আমাদেরকে।
না।
আর যা সবার উদ্দেশ্যে একটি কথাই বলবো, প্রত্যেকের উদ্দেশ্যে, যারা হাহুতাশ করেন, যারা বলেন যে আমরা লিখেই মানে অবসর, সেভাবে কেউ পড়ে না, কিন্তু এটি হচ্ছে তার অন্যতম একটি বলা যেতে পারে উদাহরণ, যে এত বড় একটি দোকান, দোকানে দোকানটা নেহাত ছোট নয়, ভীষণ বড় দোকান, এত বড় দোকান সামলে নিয়েও নিজের যে পড়ার প্রতি যে আগ্রহ সেটাকে বাঁচিয়ে রাখা, দাদাকে কুর্নিশ জানাই। দাদা তার ইচ্ছাটাকে এইভাবে বাঁচিয়ে রাখতে পেরেছে। তার দাদাকে কোনোভাবেই মানে দমানো যাবে না আশা রাখছি। এবং অনেক নতুন নতুন যারা লিখছে তাদের কাছে মনে হয় অনুপ্রেরণা। কি ঠিক বলছি তো?
না, অবশ্যই বই তো পড়তে হবে, বই না পড়লে আমরা শিখবো কিভাবে?
ঠিক। আজকে এই পর্যন্তই ছাড়ছি। দাদা দাদাকে নিয়ে ইন ফিউচার যদি কখনো সম্ভব হয় দাদার থেকেও আরও মূল্যবান কিছু কথা শুনে নেব। ঠিক আছে? ওকে।
ঠিক।